শ্রীমদ্ভগবদগীতার প্রথম অধ্যায়, Arjun Vishad Yoga. জীবনের এক এক সময় আমরা সবাই দাঁড়াই এমন একটি অবস্থায় যেখানে সামনে কর্তব্য, পিছনে ভালোবাসা এবং মাঝখানে আমরা দ্বিধায় ভেঙে পড়া। ঠিক এমনই এক মুহূর্ত অর্জুনের জীবনে। সেখান থেকেই শুরু হয় শ্রীমদ্ভগবদগীতা। অন্ধ রাজা ধৃতরাষ্ট্র জানতে চান, হে সঞ্জয়, আমার ও পাণ্ডবের পুত্ররা কুরুক্ষেত্রের পবিত্র ভূমিতে কি করছে? এটাই গীতার শুরু। এটাই সেই যুদ্ধ যা শুধু অস্ত্রের নয়, মানুষের অন্তরের যুদ্ধ। অর্জুন শ্রেষ্ঠ ধনুর্ধর, আর তার সারথীকে সর্বশক্তিমান শ্রীকৃষ্ণ। অর্জুন বলেন, হে কৃষ্ণ, আমার রথটি সামনে নিয়ে চলো, আমি দেখতে চাই কাদের সাথে যুদ্ধ করতে হবে। কৃষ্ণ রথ নিয়ে দাঁড় করালেন দুই সেনার মাঝখানে। সেখানে অর্জুন দেখলেন নিজের গুরু দ্রোণ, নিজের পিতামহ ভীষ্ম, নিজের ভাই, বন্ধু, আত্মীয় সবাই দাঁড়িয়ে আছে যুদ্ধের জন্য। এই দৃশ্য দেখেই অর্জুনের মন ভেঙে যায়। তিনি বলেন, হে কৃষ্ণ, আমি কিভাবে এদের ওপর তীর ছুড়ি? এরা তো আমার আপনজন। এই যুদ্ধ জিতে লাভ কি? যে জয় নিজের লোকে নেই, সে জয় কি জয়? অর্জুনের শরীর কাঁপছে, মুখ শুকিয়ে যাচ্ছে, চোখে জল। তিনি বসে পড়লেন রথে, বললেন, আমি যুদ্ধ করব না। এটাই মানুষের দুর্বলতা। যখন কর্তব্য কঠিন হয়ে যায়, মন বলে, আমি পারব না। অর্জুন যা বললেন তার কৃষ্ণ কোনো উত্তর দিলেন না, কারণ কখনো কখনো জীবনের গভীর প্রশ্নের উত্তর শান্তি থেকে আসে। কৃষ্ণ দেখলেন অর্জুন ভেঙে পড়েছে, কর্তব্য ভুলে গেছে, নিজেকে ছোট ভাবছে। এখন সময় মানুষকে জাগিয়ে তোলার। এখন সময় গীতার আগমন। কৃষ্ণ মৃদু হাসলেন এবং বললেন, অর্জুন, তোমার দুঃখই হবে তোমার জাগরণের কারণ। যা ভুল মনে হচ্ছে, সেখানেই আছে সত্য। এসো, আমি তোমাকে সেই সত্য শোনাব। এভাবেই শুরু হয় দ্বিতীয় অধ্যায়, সাংখ্যযোগ, যেখানে কৃষ্ণ আত্মা, কর্তব্য ও জীবনের প্রকৃত অর্থ বোঝান। অর্জুনের মতো আমাদের জীবনেও আসে এমন মুহূর্ত যখন মন ভেঙে যায়, শক্তি থাকে না। কিন্তু গীতা বলে, সেই মুহূর্তই নতুন জন্মের সূচনা। পরবর্তী অংশে কৃষ্ণ শেখাবেন কে আমরা, কেন জন্মাই এবং কেন কখনো ভয় পাওয়া উচিত নয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, জয় শ্রীকৃষ্ণ লিখে মন্তব্য করুন। পরের অধ্যায় খুব শীঘ্রই আসছে।